আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি আট মে দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানীর নাম কি? গ মুজাফফরাবাদ। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানীর নাম মুজাফফরাবাদ। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ কখন হয়েছিল? খ উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ কখন হয়েছিল? উনিশশো সাতচল্লিশ আট থেকে আটচল্লিশ সালে। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? খ বাংলাদেশ। বিডা, বিআইডিএ, বিডা এর পূর্ণরূপ কি? ঘ Bangladesh investment development authority. বিডার পূর্ণরূপ Bangladesh investment development authority. Europe জুড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি কখন হয়েছিল? গ আট মে উনিশশো পঁয়তাল্লিশ সালে। ইউরোপ জুড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি কখন হয়েছিল? আট মে উনিশশো পঁয়তাল্লিশে। তথ্য অধিকার আইন কোন সালে প্রণীত হয়? খ দুই হাজার নয় সালে। তথ্য অধিকার আইন প্রণীত হয় দুই হাজার নয় সালে। দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল কোন জেলায় অবস্থিত? খ যশোর। দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল কোন জেলায় অবস্থিত? খ যশোর। বিখ্যাত লেখক মার্ক টোয়েনের মূল নাম কি? গ স্যামুয়েল ল্যাংহার ল্যাংহর্ন ক্লিমেন্স। বিখ্যাত লেখক মার্ক টোয়েনের মূল নাম হল স্যামুয়েল ল্যাংহর্ন ক্লিমেন্স। সাহিত্যে নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের আজ কততম জন্মবার্ষিকী? একশো চৌষট্টিতম। দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোথায়? রাজশাহী বিলজোয়ানা ও বিলভালা জলাভূমি। দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোথায়? রাজশাহীর বিলজোয়ানা ও বিলভালা জলাভূমি। সর্বশেষ ভারত পাকিস্তান সংঘাত শুরু হয় কবে? সাত মে উনিশশো দুই হাজার পঁচিশে। সর্বশেষ ভারত পাকিস্তান সংঘাত শুরু হয় সাত মে দুই হাজার পঁচিশ সালে। সম্প্রতি এক পঞ্জিকা বছরে সর্বোচ্চ মুনাফা অর্জনের রেকর্ড করে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। সম্প্রতি এক পঞ্জিকা বছরে সর্বোচ্চ মুনাফা অর্জনের রেকর্ড করে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট বিদ্যুৎ? বারোশো মেগাওয়াট। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা বারোশো মেগাওয়াট।
বিশ্ব থ্যালাসেমিয়া বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে? আটই মে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস আটই মে। জংলি ফল নামে পরিচিত কোন ফল? লটকন। জংলি ফল নামে পরিচিত লটকন। ভ্যাটিকানে কততম পোপ নির্বাচনের আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা শুরু হয়েছে? দুইশো সাতষট্টিতম। ভ্যাটিকানে কততম পোপ নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে? দুইশো সাতষট্টিতম। মাটিরাঙ্গা ও পানিছড়ি সীমান্ত কোন জেলায়? খাগড়াছড়ি। মাটিরাঙ্গা ও পানিছড়ি সীমান্ত খাগড়াছড়ি জেলায় অবস্থিত। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আল শরা। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আল শরা। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি। তার মৃত্যু বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি, মৃত্যু বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ। বাংলা একাডেমির রবীন্দ্র পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন ডক্টর অসীম দত্ত এবং A M M Moizuzzaman Chowdhury Moyna. Bangla একাডেমির রবীন্দ্র পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন ডক্টর অসীম দত্ত এবং A M M Moizuzzaman Chowdhury Moyna. Kalbela উপন্যাসের রচয়িতাকে? সমরেশ মজুমদার। তার মৃত্যু আট মে দুই হাজার তেইশে। কালবেলা উপন্যাসের রচয়িতা সমরেশ মজুমদার, তার মৃত্যু আট মে দুই হাজার তেইশে। বিশ্ব রেড ক্রস ও বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? প্রতি বছর আট মে। বিশ্ব রেড ক্রস ও বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালিত হয় প্রতি বছর আট মে। সুবহানাল্লাহ মসজিদ কোথায় অবস্থিত? বাহাওয়ালপুর, পাকিস্তান। সুবহানাল্লাহ মসজিদ অবস্থিত বাহাওয়ালপুর, পাকিস্তান। সিন্ধু পানি চুক্তি স্থগিত করা হয় কবে? তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশে। সিন্ধু পানি চুক্তি স্থগিত করা হয় তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশে। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তির প্রধান লক্ষ্য কি? গুরুত্বপূর্ণ খনিজ আহরণ ও উন্নয়ন। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ চুক্তির প্রধান লক্ষ্য কি? গুরুত্বপূর্ণ খনিজ আহরণ ও উন্নয়ন। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ বর্তমান সদস্য দেশ কতটি? একশো একানব্বইটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বর্তমান সদস্য দেশ হলো একশো একানব্বইটি। বিশ্ব রেড ক্রস অথবা রেড ক্রিসেন্ট দিবস কবে পালিত হয়? আট মে। বিশ্ব রেড ক্রস বা রেড ক্রিসেন্ট দিবস পালিত হয় আট মে।
এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করবে কোন দেশ? বাংলাদেশ। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করবে কোন দেশ? বাংলাদেশ। সম্প্রতি ভারত থেকে পাকিস্তানের উপর হামলার সাংকেতিক নাম কি? অপারেশন সিঁদুর। সম্প্রতি ভারত থেকে পাকিস্তানের উপর হামলার সাংকেতিক নাম হলো অপারেশন সিঁদুর। পুলিৎজার পুরস্কার দুই হাজার পঁচিশ পাওয়া পাকিস্তানি সাহিত্যিকের নাম কি? মুসাব আবু তোহা। পুলিৎজার পুরস্কার দুই হাজার পঁচিশ পাওয়া ফিলিস্তিনি সাহিত্যিকের নাম মোসাব আবু তোহা। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মবার্ষিকী? একশো চৌষট্টিতম। সিলেট সিলেটে আত্মপ্রকাশ হওয়া নতুন রাজনৈতিক দলের নাম কি? বাংলাদেশ স্বরাজ পার্টি, বিএসপি। সিলেটে আত্মপ্রকাশ হওয়া নতুন রাজনৈতিক দলের নাম বাংলাদেশ স্বরাজ পার্টি, বিএসপি। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? বারোশো মেগাওয়াট। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? বারোশো মেগাওয়াট। নতুন পোপ নির্বাচনে কতজন কার্ডিনাল সমবেত হয়েছে? একশো তেত্রিশ জন। নতুন পোপ নির্বাচনে কতজন কার্ডিনাল সমবেত হয়েছে? একশো তেত্রিশ জন। সম্প্রতি ইরানের উন্মোচন করা নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? কাশেম বাশির, বারোশো কিলোমিটার পাল্লার। সম্প্রতি বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়ন ঋণ ও অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে কোন সংস্থা? ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংক, ইআইবি। সম্প্রতি বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়নে ঋণ ও অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে কোন সংস্থা? ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংক, ইআইবি। বিবিএস এর হিসেব মতে দেশের কত শতাংশ মানুষ আনুষ্ঠানিক খাতে কাজ করেন? ছিয়াশি পার্সেন্ট। বিবিএস এর হিসেব মতে দেশের কত শতাংশ মানুষ আনুষ্ঠানিক খাতে কাজ করেন? ছিয়াশি শতাংশ। দুই হাজার পঁচিশ সালের পুলিৎজার পুরস্কার জয়ী উপন্যাসে জেমসের রচয়িতাকে? পার্সিভাল এভারেট। দুই হাজার পঁচিশ সালের পুলিৎজার পুরস্কার জয়ী উপন্যাস জেমস এর রচয়িতা পার্সিভাল এভারেট। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশে সর্বোচ্চ শাস্তি কত বছর নির্ধারণ করা হয়েছে? দুই বছর। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশে সর্বোচ্চ শাস্তি কত বছর নির্ধারণ করা হয়েছে? দুই বছর। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি কত নির্ধারণ করা হয়েছে? দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি কত নির্ধারণ করা হয়েছে? দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। যুক্তরাষ্ট্রের বাইরে নির্মিত চলচ্চিত্রে ডোনাল্ড ট্রাম্প কত শতাংশ শুল্ক আরোপ ঘোষণা করেছেন? একশো পার্সেন্ট। যুক্তরাষ্ট্রের বাইরে নির্মিত চলচ্চিত্রে ডোনাল্ড ট্রাম্প কত শতাংশ শুল্ক আরোপ ঘোষণা করেছেন? একশো পার্সেন্ট। সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনে জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন কে? ফ্রেডরিক। সম্প্রতি অনুষ্ঠিত নির্বাচনে জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন কে? ফ্রেডরিক।
সম্প্রতি মতামত বিভাগে পুলিৎজার পুরস্কার জয়ী মোসাব আবু তোহা কোন দেশের লেখক? ফিলিস্তিন। সম্প্রতি মতামত বিভাগে পুলিৎজার পুরস্কার জয়ী মোসাব আবু তোহা কোন দেশের লেখক? ফিলিস্তিন। সম্প্রতি ভারত থেকে পাকিস্তানের উপর হামলার সাংকেতিক নাম কি? অপারেশন সিঁদুর। মেসোপটেমিয়া কোন দেশের পূর্ব নাম? ইরাক। প্রথম কার বর্ণ কারা বর্ণমালা উদ্ভাবন করে? ফিনিশীয়রা। প্যালেস্টাইনে কোন সভ্যতা গড়ে উঠেছিল? হিব্রু সভ্যতা। হোমার কোন ভাষার কবি? গ্রিক। ইনকা সভ্যতার ধ্বংসাবশেষ পাওয়া গেছে পেরুতে। বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেন হারুন আর রশিদ। এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? আফ্রিকা এবং এশিয়া। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং। র কোন দেশের গোয়েন্দা সংস্থা? ভারত। তাহেরি স্কোয়ার কোথায় অবস্থিত? কায়রো, মিশর। লয়া জিরগা কোন দেশের আইনসভা? আফগানিস্তান। রেড ক্রসের সদর দপ্তর কোথায়? জেনেভা। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। ফিফা প্রতিষ্ঠিত হয় দুই হাজার চার সালে। ডেভিস কাপ কোন খেলায় দেওয়া হয়? Lawn tennis. East London কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। ইউরোপের দ্বার ভিয়েনা। কোন দেশের মহিলা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? New Zealand. Abu Sayyaf Abu Sayyaf guerrilla গোষ্ঠী কোন দেশে তৎপর? ফিলিপাইন। ইন্টারপোলের সদর দপ্তর রিও। শান্তির জন্য প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার লাভ করেন? Mother Teresa. জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। ইসরায়েল কত সালে পূর্ব জেরুজালেম দখল করেছিল? উনিশশো সাতষট্টি সালে। পিএলও কখন গঠিত? উনিশশো চৌষট্টি সালে। বিমস্টেক কী ধরনের সংগঠন? অর্থনৈতিক। কোন দেশে প্রথম আণবিক বোমা ফেলা হয়? জাপান। নাসা কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থা? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় কোন দেশ? ফ্রান্স। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল উনিশশো ছাপ্পান্ন সালে। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। আন্তর্জাতিক পরিবেশ দিবস পাঁচ জুন। শান্তির সংবিধান বলা হয় কোন দেশের সংবিধানকে? জাপান। ইউএনএইচআরসি এর সদর দপ্তর জেনেভা। ল্যান্ড অফ মার্বেল বলা হয় ইতালি। বিশ্বে কার্বন মুক্ত প্রথম দেশ ভুটান। ব্যাডমিন্টন খেলার উৎপত্তিস্থল ভারত। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কোথায়? নেপাল। দ্বিতীয় বিশ্বকাপ ফুটবলের চ্যাম্পিয়ন আট মে আজকের এই দিনে উনিশশো এগারো সালের আট মে বাংলাদেশি সাহিত্যিক আনম বজলুর রশিদ জন্মগ্রহণ করেন। দুই হাজার তেইশ সালের আট মে প্রখ্যাত কথা সাহিত্যিক সমরেশ মজুমদার মৃত্যুবরণ করেন। পঁচিশ বৈশাখ চোদ্দশো বত্রিশ, পঁচিশ বৈশাখ বারোশো আটষট্টি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন।
এছাড়াও এই দিন আন্তর্জাতিক যেসব ঘটনা ঘটেছিল, উনিশশো ছিয়ানব্বই সালের আট মে দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য যুগের পরবর্তী নতুন সংবিধান চালু হয়। কুইজ বলতে হবে, who is known as the poet of poets? ক নিকোলা ম্যাকিয়াভেলি, খ রবার্ট হিরিক, গ থমাস ক্যাট, ঘ এডমান্ড স্পেন্সার। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।